জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। কর্কট রাশির এই এপ্রিল মাসে আপনাদের ভাগ্য খুলছে ও কোটিপতির যোগ। কর্কট রাশির যে গ্রহগুলি আপনাদের শুভ ফল দেবে কর্কট রাশিকে, সেই গ্রহ হচ্ছে প্রথমত দেবগুরু বৃহস্পতি এবং দোসরা এপ্রিলের পর রুচক রাজযোগ সৃষ্টি হচ্ছে কর্কট রাশির। অতএব কর্কট রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন থেকে রোগ ভোগ, অশান্তি, বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা কিংবা যাত্রাপথে বিপদ দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন কর্কট রাশির জাতক জাতিকারা। যে কর্মই করছেন সেক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলাগুলো ফেস করতে হচ্ছে এবং আপনাদের অন্যের বিপদ আপনাদের ঘাড়ে এসে পড়ছে। এক্ষেত্রে কর্কট রাশির পারিবারিক স্বাস্থ্য জীবনের উপর বিশেষ প্রভাব পড়ছে। তার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত বা দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন। এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি এক বছর পর আপনাদের কিন্তু রাশির একাদশ হাউস বৃষ রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সে শুভ ফল বা সৌভাগ্য লাভ আপনারা লাভ করতে চলেছেন এবং মঙ্গল গ্রহ দু তারিখে সে মিথুন রাশি থেকে আপনাদের রাশিতেই অবস্থান করবে। অতএব রুচক রাজযোগ সৃষ্টি হচ্ছে কর্কট রাশির এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা লাভ করতে চলেছেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছি কর্কট রাশির যে মানে স্বাস্থ্য জীবন বা পারিবারিক জীবন কিংবা প্রেমময় ও দাম্পত্য জীবনের উপর কীরূপ প্রভাব পড়তে চলেছে সব কিছু আজকে আমরা আলোচনা করছি। প্রথমত রাশিতেই যেহেতু মঙ্গল গ্রহের অবস্থান, সেক্ষেত্রে মঙ্গল গ্রহ সাহস উৎসাহসের কারক গ্রহ। কাজেই দোসরা এপ্রিলের পর থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের সাহস বাড়তে চলেছে এবং আপনাদের পরাক্রম ক্ষমতা লাভ হবে। এবং দোসরা এপ্রিল থেকে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে বিরাজমান করার ফলে রুচক রাজযোগ সৃষ্টি হয়েছে। তাহলে আপনাদের কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যবান এবং শরীরের উপর বিভিন্ন রকমের শুভ এফেক্ট পড়তে চলেছে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় কর্কট রাশির মজবুত হবে। যদি দীর্ঘদিনের রোগ ভোগ থেকে থাকে কর্কট রাশির জাতক জাতিকাদের, সেখান থেকে আপনারা মুক্তি বা পরিত্রাণ অথবা স্বস্তি মেলার যোগ দেখা যাচ্ছে। তবে কর্কট রাশির জাতক জাতিকারা একটা বিষয় দেখে নেবেন যে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্মছকে কীরূপভাবে অবস্থান করছে। এই সময় যদি কোনো জাতক জাতিকা কর্কট রাশির তো দেবগুরু বৃহস্পতির দশা বা অন্তর্দশা পেয়ে থাকেন, তাহলে কিন্তু কোটিপতির যোগ। অতএব আপনাদের অবশ্যই ভাগ্য ফিরতে চলেছে, সৌভাগ্যের উদয় হবে। কর্কট রাশিকেই দেবগুরু বৃহস্পতি মালামাল করে তুলবে এবং রুচক রাজযোগের ফলে আপনাদের যেমনই ক্ষমতা বাড়বে, তেমন করে সরকার থেকে সাহায্য সহানুভূতি বা উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য সহানুভূতি এবং আরও দেখা যাচ্ছে বিশেষ করে যাদের শুক্র গ্রহ বুধ গ্রহ সংযুক্ত তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার বিশাল বড় শুভ এফেক্ট পড়তে চলেছে। বিদেশে আপনাদের সৌভাগ্য ফিরতে চলেছে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। এবং ভাই বোনদের কথা যদি উল্লেখ করা যায় তাহলে এই এপ্রিল মাসে ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতিতে কোনো কিছু ব্যবসা ক্ষেত্রে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। আর মামলা মোকদ্দমার কথা যদি উল্লেখ করা যায়, মামলা মোকদ্দমায় যদি আপনারা ফেসে থাকেন বা ঝামেলায় জড়িয়ে পড়েন তাহলে মামলা মোকদ্দমায় অবশ্যই নিস্তার পাওয়ার যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় কিন্তু আপনাদের রায় আপনাদের দিকেই হওয়ার যোগ রয়েছে। তবে যেহেতু অষ্টম হাউসে শনিগ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকরা একটা বিষয় মাথায় নিন, সেটি হচ্ছে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, হুটহাট করে কোনো কিছু চিন্তা করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা সফলতা লাভ করবেন। তবে কোনো কিছু যাত্রা যাওয়ার আগে সাতবার বা দশবার ভেবে অবশ্যই যাওয়ার বিবেচনা করুন, কারণ অষ্টম হাউসে শনিগ্রহ অবস্থান, আপনাদের জন্মছকে শনিগ্রহের অবস্থান কেমন সেটি কিন্তু দেখা নিতান্তই জরুরি। শনিদেবের একটু ক্রোধের সম্মুখীন হতে পারেন, সেই বিষয়টিকে মাথায় রাখতে হবে। এবং দাম্পত্য জীবনের উপর যদি আলোচনা করা যায়, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল বা শুভ এফেক্ট আপনারা লাভ করতে চলেছেন। তবে দাম্পত্য জীবনে দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের দাম্পত্য জীবনকে দেখছে, সেক্ষেত্রে দাম্পত্য জীবনে আপনারা অবশ্যই স্বর্গীয় সুখ উপভোগ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে এবং আপনাদের মধ্যে একটা যে ডিস্ট্যান্স ফারাক আপনারা কর্কট রাশি জাতক জাতিকারা অনুভব করছিলেন, তাদের ডিস্ট্যান্স বা ফারাক মিটতে চলেছে। এবার চলে আসছি যে ব্যবসা বাণিজ্য। তবে যদি ব্যবসায় বৃদ্ধি করতে চান বা ব্যবসায় যদি শুভ এফেক্ট আনতে চান, তাহলে কিন্তু এই সময় দীর্ঘদিন থেকে যদি ভাবছেন যে আমরা কবে ব্যবসাটাকে বৃদ্ধি করব বা বড় করব, তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় ব্যবসা ক্ষেত্রে লেগে পড়ুন। অবশ্যই ব্যবসা লাভে, ব্যবসা ক্ষেত্রে শুভ দিক বা ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ, ধনধান্য কিংবা ব্যবসা ক্ষেত্রে অবশ্যই এই সময় উপযুক্ত একটা সময় বলে গণ্য হচ্ছে। এক বছর পর দেবগুরু বৃহস্পতি একাদশ হাউসে, অতএব আপনারা যদি আপনাদের ধার দেনার দায়ে জর্জরিত দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন তাহলে দেবগুরুর কৃপালাভ আপনারা করতে চলেছেন। অতএব আপনারা এই ব্যবসা ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি করুন। এই সময় কর্কট রাশি জাতক জাতিকারা শুভ ফল লাভ করবেন। তবে একটি বিষয় দেখবেন যে শনিদেবের অবস্থান কেমন।
এবার চলে আসছি যারা শেয়ার বিজনেস করতে চলেছেন, শেয়ার বিজনেসে কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল শুভ ফল মিলবে। তো লটারি কেন্দ্রিক যদি আলাপ আলোচনা করা যায় বা লটারি ক্ষেত্রে কেমন, লটারির ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে, লটারির ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বা লটারিতে অবশ্যই সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং শনি গ্রহ আপনাদের বা বড় ঠাকুর শনিদেব লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ ঘটাবে, যে কোনো প্রকারের লটারির ক্ষেত্রে শুভ দিক বা শুভ যোগ রয়েছে। এবার আমরা চলে আসছি যে কম্পিটিটিভ এক্সামে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাফল্য লাভের চূড়ান্ত যোগ রয়েছে। আর মামা মাসিদের সঙ্গে আপনাদের কিন্তু ভাব ভালোবাসা, গাঢ় বা বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। এবার আমরা চলে আসছি যে বাড়ি গাড়ি, বাড়ি গাড়ির কথা যদি বলা যায় তাহলে বাড়ি গাড়ি হওয়ার যোগ দেখা যাচ্ছে। যারা গাড়ি বা বাড়ি তৈরি করতে চলেছেন তাদের ক্ষেত্রে কর্কট রাশি চতুর্থ হাউসের অধিপতি শুক্র গ্রহ, শুক্র গ্রহ রাহু সংযুক্ত বা বুধ সংযুক্ত, অতএব তাদের গাড়ি বাড়ি হবার যোগ অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে। তবে শুক্র গ্রহ রবি গ্রহ যদি সংযুক্ত আপনাদের চার্টে, তাহলে গাড়ি বাড়ির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সব মানে বাধা বিপত্তি এগুলো আসতে পারে। তবে দেশে বিদেশে আপনারা সুনাম করাবেন। যাদের শুক্র গ্রহ বুধ গ্রহ সংযুক্ত বা শুক্র রাহু সংযুক্ত তাদের ক্ষেত্রে অবশ্যই গাড়ি বাড়ি হবার যোগ বা দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াতে চলেছেন। এবং ভ্রমণ যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই এপ্রিল মাসে আপনাদের সোনাই সোহাগা বা কোটিপতির যোগ। তবে প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায়, প্রেম জীবনের সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা। দেবগুরু বৃহস্পতি আপনাদের তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম হাউসকে দেখছে, সেক্ষেত্রে প্রেম জীবনে সফল হবার যোগ রয়েছে। প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হবার যোগ দেখা যাচ্ছে। সেই দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের বিবাহিত জীবনকে দেখছে, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। এবং অবিবাহিত ব্যক্তিদের কর্কট রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে বিবাহ হয়ে যাওয়ার চান্স প্রবল আকার ধারণ নেবে বা ধারণ করবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।